দীপ্ত তোমার মেয়ের দিকে খারাপ নজর দেয়।
স্যার স্যার আমার একটা কথা শুনুন।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না, বের হয়ে যায় বাড়ি থেকে। কি রে মা, সেই সকাল থেকেই দেখছি তুই পড়ছিস, একটু রেস্ট তো নিবি, না হলে তো অসুস্থ হয়ে পড়বি। আর অসুস্থ হয়ে গেলে তখন কি হবে?
বাবা, আমি তো চাই অসুস্থ হয়ে যেতে।
কি
হ্যাঁ, তাহলে তুমি আমাকে আরো বেশি বেশি আদর করবে।
পাগল মেয়ে একটা, এই আদর পাওয়ার জন্য এত ভালো লেখাপড়া করেও তুই ঢাকাতে গেলি না, এই গ্রামেই থাকতে হবে তোর।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আর কে বলেছে তোমাকে যে ঢাকাতে শুধু ভালো পড়াশোনা হয়, গ্রামে কি ভালো পড়াশোনা হয় না? মন দিয়ে পড়াশোনা করলে সব জায়গাতেই ভালো রেজাল্ট করা সম্ভব, হোক সেটা গ্রামে বা শহরে। ধরো আমি যদি তোমাকে রেখে চলেও যাই, তাহলে আমার এই বুড়ো বাপটাকে কে দেখবে শুনি? বাবা, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না।
ওরে আমার মা রে।
এসব নাটক বন্ধ কর আর আমাকে খেতে দে। আর বাবা, আমার টাকা লাগবে কয়েক লাখ।
কিসের টাকা? কোনো টাকা পাবি না তুই, একটা টাকাও দিব না তোকে।
টাকা পাবো না মানে? টাকা লাগবে মানে আমার টাকা লাগবে।
আমি তোকে কোনো টাকা দিব না।
টাকার ব্যবস্থা যদি না করো, কিভাবে টাকা বের করতে আমি খুব ভালো করেই জানি।
টাকা না দিলে তুই কি করবি? কি করবি তুই? টাকা ইনকাম করা কত কষ্টের তুই জানিস সেটা?
টাকা দিতে হবে না তোমার, এই বাড়ি আমার নামে লিখে দাও, এই বাড়ি বিক্রি করে আমি আমার টাকার ব্যবস্থা করে নেব।
কি বললি তুই? তুই বাড়ি বিক্রি করার কথা বললি? তোর এত বড় সাহস, তুই এই বাড়ি তোর নামে লিখে দিতে বলিস?
বাবা, আমি কিন্তু ভুলে যাব তুমি আমার বাবা। এই বাবা,
বিয়াদব, নেশাখোর, তোর লজ্জা লাগে না তুই আমার বাবার গায়ে হাত তুলিস? তোর একটাবার হাতটাও কাঁপলো না?
আর তুই কি করলি? তুই আমার গায়ে হাত তুললি? আমার গায়ে? আমি তো তোকে বাঁচিয়ে রাখবো না, আমি তো তোকে মেরেই ফেলবো। তাহলে আমার পথ আরো ক্লিয়ার, এই পুরো সম্পত্তির মালিক আমি একা, আমি।
তুই ওকে ছেড়ে দে, তুই আমার মেয়েকে মারিস না, ও মরে যাবে। আমার মেয়েকে ছেড়ে দে, তুই যা বলিস আমি তাই শুনবো। এই বাড়ি তোর নামে লিখে দেবো, তুই আমার মেয়েকে ছেড়ে দে।
সত্যি আমার নামে লিখে দিবে তো? না হলে কিন্তু আমি।
আমি সত্যি বলছি বাবা, তুই যেটা চেয়েছিস আমি সেটাই দিব, তুই আমার মেয়েকে আর মারিস না।
ঠিক আছে, আজকের মতো বাঁচিয়ে রাখলাম তোকে, কিন্তু আর এক মুহূর্ত না। বের হ, বের হ আমার বাড়ি থেকে এখনই।
কোথায় যাব বাবাকে নিয়ে?
সেটা আমি কিভাবে জানবো? যেখানে খুশি যা, মর গিয়ে।
নেশায় অন্ধ হয়ে আছিস তুই, দেখবি একদিন এই নেশা আর জুয়া তোকে শেষ করে ফেলবে।
একদম বেশি কথা বলবি না কিন্তু, না হলে এবার।
থাক, আমরা চলে যাচ্ছি, চল মা, আমরা এখান থেকে চলে যাই।
বাবা, আমরা এখন কোথায় যাব, কি করব?
তুই চিন্তা করিস না মা, একটা ব্যবস্থা হয়ে যাবে।
বাবা, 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 তোমার কি হয়েছে? বাবা কথা বলো। বাবা কি হয়েছে তোমার? বাবা কি হয়েছে তোমার? বাবা, বাবা, কে কোথায় আছেন? আমার বাবাকে বাঁচান। দেখেন আমার বাবার কি জানি হয়েছে। বাবা কথা বলো। বাবা,
ইনভেস্টিগেট করার পরেও তো তেমন কিছু পাওয়া গেল না।
স্যার।
আচ্ছা আমি দেখছি, ওদেরকে পূর্ণ নজরদারিতে রাখতে হবে।
কে কোথায় আছেন? আমার বাবাকে বাঁচান। বাবা।
কি হয়েছে ওনার? অফিসার, ওনাকে তুলুন, দ্রুত গাড়িতে নিতে হবে।
স্যার
চিন্তা করবেন না, আপনার বাবার শরীরটা একটু দুর্বল আর মানসিক অবস্থাও তেমন একটা ভালো না, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওনার শরীরটা অনেক দুর্বল, উনি মানসিকভাবে আঘাত পেয়েছে। এখন ওনার দরকার শুধু যত্ন আর বিশ্রাম। আচ্ছা, আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, এগুলো ওনাকে খাওয়াবেন আর একটু বিশ্রাম আর যত্নের ব্যবস্থাটা করবেন। আশা করি খুব দ্রুতই উনি সুস্থ হয়ে যাবেন। আমি তাহলে আসি।
জি।
ওকে।
জুলিয়েট, মা জুলিয়েট।
এই তো বাবা, এই যে আমি। কেমন লাগছে তোমার এখন?
দীপ্ত, তুমি দীপ্ত না?
জি স্যার, আমি দীপ্ত।
আমি কোথায়? এটা কার বাড়ি?
স্যার এটা আমার বাড়ি, আর এখন আপনাদেরও।
কিন্তু
স্যার সব কথা পরে বলবো, আপনি এখন একটু বিশ্রাম নিন।
কি হয়েছে বাবা, কান্না করছো কেন? কি হয়েছে তোমার? তোমার বাবা মা কোথায়? তোমার বাড়ি কোথায় বাবা?
আমার কেউ নাই, আমি এতিম।
আরে বাবা, এমন বলে না, তুমি কাঁদছো কেন?
আমার খুব ক্ষুধা লাগছে, আমি দুই দিন ধরে কিছু খাইনি।
আচ্ছা বাবা, আজকে থেকে তোমার আর ক্ষুধা লাগবে না, তুমি আমার সাথে চলো। হ্যাঁ
কি ব্যাপার, এ কাকে নিয়ে এসেছো? এ কে?
দেখো না, বাচ্চাটা অসহায় এতিম, রাস্তায় একা বসে কান্না করছিল, তাই নিয়ে এলাম।
চিনি না জানি না, তুমি একে বাড়িতে নিয়ে এলে?
দেখো কি মায়া ভরা মুখটা, এ দেখে কি রাস্তায় ফেলে রেখে আসা যায়?
তাহলে ওকে এখন কি করবা?
এখন থেকেও আমাদের সাথেই থাকবে।
কি?
ও আমাদের ছেলে মেয়েদের সাথে স্কুলে যাবে, আর এখানে থেকেই পড়ালেখা করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো। চলো ভিতরে চলো।
হ্যাঁ চলো।
চলো বাবা, আসো।
আপনি আমার বাবার জন্য যা কিছু করেছেন তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। বাবা একটু সুস্থ হলেই আমরা এ বাড়ি থেকে চলে যাব। এভাবে আপনার বাড়িতে আছি।
আপনি দূরে গেলে কি মানুষকে আপনি করে বলতে হয় নাকি? কি ভাবছো ভুলে গেছি? কিচ্ছু ভুলিনি, তোমাদের সাথে কাটানো প্রতিটা স্মৃতি আমার মনে আছে।
তাহলে আপনি এতদিন কেন আমাদের সাথে যোগাযোগ করেননি?
তা হয়তো করিনি, কিন্তু তোমার মায়া স্মৃতিতে জড়িয়েছিলাম। আচ্ছা এসব ছাড়ো, বলো তো কি হয়েছে?
কি বললি তুই? তুই বাড়ি বিক্রি করার কথা বললি? তোর এত বড় সাহস!
এই বাবা,
তোর লজ্জা লাগে না তুই আমার বাবার গায়ে হাত তুলিস? তোর একটাবার হাতটাও কাঁপলো না?
আর তুই কি করলি? তুই আমার গায়ে হাত তুললি?
তুই ওকে ছেড়ে দে, এই বাড়ি তোর নামে লিখে দেবো, তুমি আমার মেয়েকে ছেড়ে দে।
ঠিক আছে, আজকের মতো বাঁচিয়ে রাখলাম তোকে। বের হ, বের হ আমার বাড়ি থেকে এখনই।
চল মা, আমরা এখান থেকে চলে যাই।
মা মারা যাবার পর থেকে ভাই জুয়া আর নেশার প্রতি আসক্ত হয়ে যায়। আমি আর বাবা আমার ভাইকে অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ও শোনেনি। এলাকার চেয়ারম্যানের ছেলের সাথে মিশে ও আরো বেশি বিগড়ে যায়, কিন্তু এবার খুব বাড়াবাড়ি করে ফেলেছে।
জুলিয়েট, তুমি একদম মন খারাপ করো না। স্যারের তিল তিল করে গড়ে তোলা বাড়ি থেকে স্যারকেই বের করে দিয়েছে। কাজটা একদমই ঠিক করেনি। ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লেগেছে। আমি আমার পরিবার বলতে এখনো তোমাদেরকেই বুঝি। একদম চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। যাও। স্যার, জুলিয়েট, এখানে কিছু জামা কাপড় আছে, আমি তোমাদের জন্য শপিং করেছি। আমি কিন্তু ভুলে যাইনি যে তোমরা এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়েছো।
কেন বাবা আমাদের জন্য এত খরচ করতে গেলে? এমনিতেই তোমাকে কত ঝামেলায় ফেলে দিয়েছি।
কি যে বলেন না স্যার, মানুষ উপার্জন তো করে তার পরিবারের জন্য, তাই না? আর আপনি তো আমার বাবার থেকে অনেক বেশি কিছু, আপনারাই আমার পরিবার।
আমাকে তুমি মাফ করে দিও বাবা, আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি।
না স্যার, আপনি এটা কি করছেন? বাবা কি কখনো তার সন্তানের কাছে ক্ষমা চায় নাকি? আপনি আমার জন্য এমনিতে যা করেছেন তার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। সেই ছোটবেলায় আপনি রাস্তা থেকে আমাকে কুড়িয়ে নিয়েছিলেন, নিজের সন্তানের মতো যত্ন করেছেন, খাইয়েছেন, পরিয়েছেন, মানুষের মতো মানুষ তৈরি করেছেন। আজকে আমি যা সব কিছু আপনারই জন্য। আপনার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না স্যার।
বাবা, কি ভাবছো?
নিয়তির খেলা দেখ, যাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম ভাগ্য আজ তার বাড়িতে আমাদের ঠাঁই দিয়েছে। আর আমার নিজের রক্তের ছেলে আমাদের বাড়ি থেকে বের করে দিল, আর তোর হকও ঠকালো।
থাক বাবা, তুমি মন খারাপ করো না তো। ভাগ্যে যা লেখা আছে তাই হবে, আর ভাগ্যের লেখা কেউ কখনো বদলাতে পারে না। ভাগ্যে ছিল তাই আজ আমরা এখানে। সেদিন তুমি তোমার ছেলের কথা কেন শুনেছিলে, আর তোমার প্রিয় ছাত্রের কথা কেন তুমি শুনোনি?
ঠিক বলেছিস তুই।
বাবা, বাবা,
কি ব্যাপার এত জোরে চিৎকার করছিস কেন?
তুমি যে সারাক্ষণ দীপ্ত দীপ্ত করো, আপন ছেলের চেয়ে বেশি ভালোবাসা আদর করো, সেই তোমার দীপ্ত আজ কি করেছে জানো?
কি কি করেছো?
দীপ্ত তোমার মেয়ের দিকে খারাপ নজর দেয়।
কি সব যাতা বলছিস তুই?
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না। এই নাও চিঠি, ওই দীপ্ত তোমার মেয়ের জন্য লিখেছে।
দীপ্ত, এই দীপ্ত,
জি স্যার।
কি এসব?
স্যার স্যার আমার একটা কথা শুনুন।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না,
আপনি তো স্যার আমার কোনো কথাই শুনছেন না। আমার একটা কথা শুনুন প্লিজ স্যার।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না। বের হয়ে যায় বাড়ি থেকে, বের হয়ে যা আমার বাড়ি থেকে। আমার বাড়ির দরজা চিরতরে তোর জন্য বন্ধ, আমি তোর মুখও দেখতে চাই না।
হুম, অথচ ওই চিঠিটা দীপ্তরই লেখা ছিল না।
চিঠির কথাগুলো এতই খারাপ ছিল যে তখন আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারিনি। পরে যখন বুঝতে পারলাম তোর ভাই এই কাজটা করেছে দীপ্তকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য, তখন থেকে দীপ্তকে আমি অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আমি নিজের কাছে নিজেই লজ্জিত।
থাক বাবা, মন খারাপ করো না। তোমার ভাগ্য দেখো, তোমার ভাগ্যই তোমার প্রিয় ছাত্রের কাছে তোমাকে নিয়ে আসছে, হয়তো তোমার ভুল শুধরাতে। দেখো সব ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছিস তুই।
এই এখানে কি হচ্ছে?
আদাব স্যার, কি খাবেন, কফি নাকি ঠান্ডা নাকি বার্গার?
এই চুপ থাকুন, আগে বলুন এখানে হচ্ছেটা কি?
স্যার এই ছেলেরা না খুব খারাপ, সারাক্ষণ শুধু নেশা করবে আর জুয়া খেলবে। আমি এত বারণ করি, আমার কথা শুনবে না। আর এই যে মাস্টারের ছেলে, এটা তো এদের লিডার, সারাক্ষণ শুধু জুয়া খেলবে আর নেশা করবে।
আপনি চেয়ারম্যানের ছেলে না?
জি স্যার, আমি চেয়ারম্যানের ছেলে, আমি অনেক ভদ্র, আমি এসব করি না।
চুপ থাকুন, আপনি কি কি করেন সেটার খবর আমাদের কাছে আছে। অফিসার, এদেরকে থানায় নিয়ে যান।
স্যার আমি আমার বাবাকে একটা ফোন দিই।
কাকে কাকে ফোন দিতে হবে সেটা থানায় গেলে বুঝতে পারবেন। অফিসার, এদের দুজনকে নিয়ে যান।
বিশ্বাস করেন স্যার, ও সব মিথ্যে কথা বলছে।
তুই শাট আপ! আপনার এত বড় সাহস, আপনি একজন ম্যাজিস্ট্রেটকে তুই তুই করে বলছেন?
সরি স্যার, আমার কোনো দোষ নেই, সব দোষ ওই চেয়ারম্যানের ছেলের। ওই আমাকে কেমন বানিয়ে ফেলেছে।
তাই? তার মানে ওর কথায় তুমি তোমার নিজের বাবার গায়ে হাত তুলেছো, নিজের বোনের গলা চেপে ধরেছো, নিজের নামে সম্পত্তি করে নিয়ে তোমার বাবাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছো। চেয়ারম্যানের ছেলে বলেছিল এসব করতে।
আমি আমার বাবার জমি বিক্রি করিনি, যেমন ছিল তেমনই আছে। আমার ভুল হয়ে গেছে স্যার। এই চেয়ারম্যানের ছেলে আমাকে ভয় দেখিয়েছে, ওর কাছে আমি জুয়াতে হেরে এই কাজ করতে বাধ্য হয়েছি স্যার।
বাড়ির দলিল কোথায়?
আমার কাছেই আছে স্যার, আপনি চাইলে আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
আগে থানায় যাও, তারপরে সব বুঝতে পারবে। অফিসার স্যার, এদেরকে ধরে নিয়ে যান। চলুন।
এটাই তো আমার বাড়ি। আর তোর মা আমি স্কুলে যাওয়ার সময় এইখানে দাঁড়িয়ে আমাকে বিদায় দিত। ভেবেছিলাম শেষ নিঃশ্বাসটা এই বাড়িতেই ত্যাগ করব, সেটা আর হলো না, কারণ এই বাড়িটা তো এখন আর আমার নেই। কিন্তু তুমি আমাকে কেন নিয়ে এসছো বাবা এখানে?
আমি এখানে আপনাকে নিয়ে এসেছি কারণ এটা আপনারই বাড়ি। এটা আপনার বাড়ি ছিল, আপনার বাড়ি আছে, আর আপনার বাড়িই থাকবে।
কি বলছো এইসব? এই বাড়ি আমার মানে?
আমাকে মাফ করে দাও বাবা।
ও এখানে কেন এসেছে? ওকে চলে যেতে বলো।
শাওন, তুই এখানে কেন এসেছিস? চলে যা এখান থেকে।
তুমি শাওনকে এভাবে তাড়িয়ে কেন দিচ্ছ? ও তো তোমার ছোট ভাই। আমি জানি শাওন অনেক বড় ভুল করেছে। স্যার, শাওন তো নিজের ভুলটা বুঝতে পেরেছে, আর যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়া উচিত, তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত। আর ও যেটা করেছে নিজের ইচ্ছায় করেনি, ওকে দিয়ে করানো হয়েছিল। এখন তো নিজের ভুল বুঝতে পেরেছে, নিজের ভুলের জন্য অনুতপ্ত।
ও হবে অনুতপ্ত? যে চেয়ারম্যানের ছেলের জন্য আমার গায়ে হাত তুলেছিল সে এখন কোথায়? আমার সমস্ত গহনাগাটি বিক্রি করে আমি ওর দেনা পরিশোধ করেছি।
আপু আমাকে মাফ করে দাও আপু।
আরে ওট ওট, পা ছাড়।
আমি তোর সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুই মাফ না করলে আল্লাহ আমাকে মাফ করবে না।
তুই আমার কাছে মাপ না চেয়ে তুই বাবার কাছে মাপ চা রে। তুই বাবাকে অনেক কষ্ট দিয়েছিস, বাবা যে তোকে অনেক ভালোবাসে রে।
কোন মুখে মাপ চাইবো বাবার কাছে? আপু তুই একটু বাবাকে বোঝা না।
স্যার, শাওনকে মাফ করে দিন, ও আসলে নিজের ভুলটা বুঝতে পেরেছে।
আমাকে মাফ করে দাও বাবা। বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি সব ওই চেয়ারম্যানের ছেলের পাল্লায় পড়ে করেছি। আমি তোমার থেকে বাড়ি লিখে নিয়েছিলাম না বাবা, আমি সে বাড়ি বিক্রি করিনি বাবা, তোমার বাড়ি তোমারই আছে। তুমি আমাকে মাফ করে দাও বাবা, বিশ্বাস করো বাবা আমি এত খারাপ না, তোমার রক্ত আমার শরীরে বইছে বাবা, আমি নেশার করে সব করে ফেলেছি বাবা। এ আপু বাবাকে একটু বোঝান, আমাকে যেন মাফ করে দেয়।
বাবা, শাওন ওর নিজের ভুল বুঝতে পেরেছে, ওকে মাফ করে দাও।
স্যার, ছোটবেলায় দুষ্টুমি করলে তো আপনি আমাদেরকে দিয়ে কান ধরাতেন, তারপরে অবশ্য ক্ষমাও করে দিতেন। শাওনও তো ভুল করেছে, আর ও নিজের ভুলটা বুঝতেও পেরেছে। আপনি ওকে দিয়ে কান ধরান অথবা যে কোনো শাস্তি দিন, ও মাথা পেতে নেবে। কিন্তু স্যার দয়া করে ওকে মাফ করে দিন।
ওকে জুয়া আর নেশা যেন কখনো না ছুঁতে দেখি। ওসব বাদ দিয়ে ও যদি মন দিয়ে লেখাপড়া করে তাহলে ওকে আমি মাফ করে দিতে পারি।
বাবা আজকের পর থেকে তুমি যা যা বলবে আমি সব শুনবো।
স্যার আমি তাহলে এখন আসি।
নিশ্চয়ই জীবনে কোনো ভালো কাজ করেছিলাম, এর জন্যই তোকে পেয়েছি। ইস, তোর মতো ছেলে যদি আমার একটা থাকতো।
এমনভাবে বলছেন কেন স্যার? আমি কি আপনার ছেলে না?
হ্যাঁ, তুই তো আমারই ছেলে।
স্যার আমি তাহলে আসি।
এক মিনিট ভাইয়া। বাবা আমি একটা কথা বলবো।
কি?
বাবা, দীপ্ত ভাইয়া জুলি আপু দুজন দুজনকে পছন্দ করে, আর এই পছন্দের জায়গাটা আমি নষ্ট করে ফেলেছি। ওই দিনের চিঠিটা চিঠিটা দীপ্ত ভাইয়া লেখেনি, আমি নিজেই লিখেছিলাম। কারণ দীপ্ত ভাইয়ার প্রতি আমার সবসময় হিংসা হতো। তুমি আমার থেকে দীপ্ত ভাইয়াকে সবসময় বেশি ভালোবাসতে, তাই আমি এমনটা করেছিলাম। আমাকে মাফ করে দাও বাবা। আর তোমাকে একটু অনুরোধ করতে চাই, তুমি ওদের দুই হাত এক করে দাও, তাহলে যদি আমার অপরাধ বোধটা কিছুটা কম মনে হয়।
ওদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমারও কোনো আপত্তি নেই।
আপু চল, তুই দীপ্ত ভাইয়ার মতো ভালো মানুষ আর কোথাও পাবি না।
ভালো থাকিস তোরা।